কত কন?
আমি কি দিছি?
বিসমিল্লাহ করেন, ধরেন টাকাটা ধরেন,
বিসমিল্লাহ করে টাকাটা ধরো।
ওটা হইব না,
আমি ওইটা ওইটা দিই নাই তো।
টাকাটা ধরেন। আরে ওটা দেয় নাই তো, দেয় নাই, ধরেন আপনার টাকাটা ধরেন,
বুঝছি আমি কত দিচ্ছেন, বুঝছি। ওটা
মিয়া বিসমিল্লাহ করো, টাকাটা ধরো না।
টাকাটা ধরেন, ধরেন ধরেন ধরেন। আরে না ধরেন টাকা, ধরেন টাকা ধরছেন, টাকাটা ধরছেন, গনেন, গনতে সমস্যা নেই তো মামা, গনেন।
বিসমিল্লাহ করো মিয়া, ধরো, করো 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 করো, টাকাটা করো। আরে বাবা গণ
আমি তো বুঝছি কত
আরে মামা গনেন, আরে গনতে
গণ
বুঝছি কত
সমস্যা কি, গনেন গনেন।
বাবারে, আমি এটা এটা দিলাম।
না না না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি ঐতিহাসিক গাবতলী হাটে আমাদের কোরবানির গরু কিনতে। বছর ঘুরে আবার সেই মুহূর্তটি এসে পড়লো। আমরা কিভাবে আমাদের কোরবানির গরু দরদাম করে কিনবো তার তার দেখার জন্য আমাদের সাথেই থাকুন, চলুন।
কোনটা কোনটা? আল্লাহ আস্তাগফিরুল্লাহ। চাচু হাই একদম বিশাল জিনিস ধরে লাইছে রে। ওই সিয়াম কই থাকো? কই আকাশ? সিয়াম তো তোর লগে রাখবে একটু। অগ তোর লগে রাখ।
চাইবো এটা চল্লিশ পাঁচ চল্লিশ চাইবো।
নাহলে দর্শক আপনি আছেন, আপনি যা কইবেন তা
চাপ চাপ না কয় নাই কিছু।
কত চাইছে চাচু? কত চাইছে?
ওই হারা
দামি তো জিজ্ঞাসা।
এটা এটা এটা
এ কাহো
ওই কাকু এটা কার?
হ্যাঁ কাকু, গরু কার?
নামে নামে কয়েন দাম কয়েন কখন দি
এক লাখ বিশ টাকা।
না, ওগুলা বাদ দিয়া মানে নামে নামে কথা হচ্ছে তো এই তো উপরে উঠে দুই চল্লিশ দেই।
আরো জানে হানা এটা কি প্রফেশনাল হাট বাজারে?
না বাপ, ওইটা মেলা কম হয় না বাপ।
হুম,
ভাই কত চাইছে? চল্লিশ চাইছে। একশো চল্লিশ হাজার। আমরা আপনাকে একটা কয়ে দিই, তিনশো পঞ্চাশ দেবেন। ওরা আছে আমাদের তিনশো চল্লিশে চাইছে।
চাইছে তো তিনশো চল্লিশ।
না আমি তো সবে জানি না, তাহলে আপনি তাহলে তিনশো দশ দেন।
তাই তাদের আন্দাজে গেলে গেলাম না।
তাহলে বাবা দেখে আমার এই দুই ভাইরে কয়টা গরু আছে?
গরু তো দুইটা থাকবো, সাইডে থাকবো না কিছুই।
গরু সব
সব সময় দূরের থেকে পাশায় হাত দিবি।
এই সাইডেতে হাত দিলে লাথি দেন, সাইডেতে হাত দিলে লাথি দেন।
বয়রা ধরতে পারবো না, বয়রা তো ডাইরেক্ট দাঁড়ায় সামনে দাঁড়ায় হাত দেয়।
তল করে এত শান্ত
শান্ত শুনতে কেউ না, আকাশে তুলে রাখছে। নামাইলে যায় না না না, এটা
আর নামা লাগবো না দেখছি। আর দিব টাকা না না, ওইটা ওইটা আমি আছি আমার বাজার।
টাকাটা আমাকে পরে দেন, আপনি ফাইনাল করেন। না বাবা, আমার সম্ভব না, ওটা তো আপনার বাজেটের মধ্যেই আছে।
ক্যামেরাম্যান তো হাইতে দিতেছে গা।
আমি আপনার কাছে দাম চাইছি সঠিক নাকি এটা দেখেন।
ক্যামেরাম্যান তো ফোকাস করে যাইতেছে।
আমি দুই লাখ পেতাম।
আপনি দশ টাকা কম আমার রাখি, আপনি কিনবেন না কাগজ।
এই ক্লিপটা রাখো।
এই ক্লিপ রাখো।
নামাই দেখা দিলি, নামাই দেখা দেবো। যদি বলেন বাবা নামাই নিচে ধরেন নামাই দিই।
এই ক্যামেরাম্যান বিচির দিকে ফোকাস করতে এই অবস্থা দাঁড়ায়।
দুইশো চল্লিশ পিস।
হ্যাঁ
চল্লিশ
চলেন। আচ্ছা
হ্যাঁ ভাই কত হয়েছে এটা? আজি এদিকে হও, এদিকে হও। চব্বিশ টাকা,
চব্বিশ কি
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ
আপনার খারাপ পাওয়া যায় না, ভালোই করছেন, পারিনি।
না পারলে তো জোর আছে।
হ্যাঁ হ্যাঁ, না আপনার দাম আপনার খারাপ করলেন না, বুঝছেন না? আপনার দুই লাখ চল্লিশ আপনি তিনও করবেন, আপনার আমি তেতুম কেন কোন খেয়া মানে ওরা আবার কইছে কি একজন দাম কইছে, তাই কইছে যে আমার তে হলো কম, তুমি একটা বরিষ্ঠ করো আইসা কই বসে এটা করবো দিব নাকি, তাই কি দিব
হ্যাঁ
ভাই আকাশ আলিফ এদিকে
কোন আপনার না ওই যে
আমি কম কইছি কাকা? ও আচ্ছা,
এক জায়গায় গ্যাঞ্জাম করিস।
কি দিব না?
দেবেন না জোড়া নেই দাম সাড়ে চার
একটা নেই, সাড়ে চার। নেমা নেমা দাম তো।
কত দিবেন বলেন আপনি?
হ্যাঁ আড়াই লাখ টাকা দেবে।
বলেন আপনি বলেন। না ভাই পারা যাবে না। চার লাখ দাম দেন চলেন।
চার লাখ টাকা গরুটা তো ওইতেইব
তোমার কথা বলে গরুর দাও, জিনিস তোমার মামা নেবে, সেরকম কথা কথা বলে দাও।
না। আমি কি বলুম? আচ্ছা দেখা না দেখা দাম কইছি নি।
দেখে বলেন আর একটু বলেন।
বেচা কথা কও, বেচা কথা কও।
তিনশো আট হাজার সাড়ে তিন দেন মামা।
দেখি একটু দেখে লই, তারপরে কমে আইয়া যদি বেচার ইচ্ছা থাকে তাহলে ওইভাবে কর।
আয় না।
কটা পাচ্ছেন? আছে কয়টা?
জলদাস জলদাস
কতদিন? হ্যাঁ তিনশো ষাট না দুশো বিশ। বাহ দিব তাহলে কেমনে?
বললাম নিলে পারে তিনশো ষাট লাগবে, তিনশো ষাট।
হ্যাঁ হ্যাঁ না দুশো পঞ্চাশ। কত? দেখি কি নিয়ে আবার? হ্যাঁ নাইমা নাইমা ছোট করে পাঁচ লাখ
ও মা গো, বাবা রে বাবা।
এর চেয়ে ভালো করে দেখলাম তো আরো।
আঙ্কেল এত বড় পাবেন, এটি গরু এগুলো হাজারে এক পিস হয়।
আর কেমনে কি হইব, আর কেমনে কি হেটা কর, নাইমা নাইমা কম।
আপনি বলেন একবার নিলে নিয়ে আমি
তিন লাখ।
তিন লাখ আঙ্কেল একটা ছোট দেখেন, এটা আমাদের আরেকটা গরু আছে,
দুই লাখ আশি দিয়ে দিন। দাম চাইছি বেশি আর
ওগুলো আমার আমার কথা শোনো বাবা, বেচা কিনা হইলে বেচা কেনার কথা কই দিব
না বেচা কিনে আমি চাইছি আরো বেশি, ঠিক আছে, এখন আরো ঠিক আছে।
ওই না, ওই না না নাইমা যদি কথা কও তাহলে আমি দাম কমবো, আর যদি না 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 আমার যদি শক্তি থাকো তাহলে আমি কত কমবো, আর তাহলে ভালো করে দাম কও।
না নামো নামো, আমার বেচার নিয়ত আছে, ঠিক আছে। ষাট দিয়ে দিন।
একাশি দেবো, যদি একাশি হয় তাহলে দাও,
দুইয়ের উপরে দাম হইতেছে,
না দুইয়ের উপরে দাম করবো না ওগুলো
হইতেছে
দাও
পুরো সুন্দর কত
না, দেখছি আমি গরু দেখছি।
তো কালার ভুল নাই কোনো জায়গায়, কোরবানি
তাহলে অনেক তুমি নাইমা কও কত হলে বেচবা, তুমি নাইমা কও না, তাহলে আমি আর পাঁচ দিন হইব
আরো দশ কম দেবে, দুইয়ের উপরে ভালো লাগবে,
না, দুইয়ের উপরে তো এগুলো হইব না।
তাহলে
মানে একটু বইতে দিবা কাকু, দাও না,
দুইয়ের উপরেও ভালো লাগবে, দুইয়ের উপরে দাম হইতেছে, ঠিক আছে।
ধর ওই কথা বলে কাম হইব
আপনার মিথ্যা দামে আমার লাভ আছে? আপনি না নিলে আমি জোর করে দিতে পারবো কম, তাইলে আমি কিসের জন্য মিথ্যা কথা বললাম শুধু শুধু?
না, না না, আমি তোমার গরু জোর করে নেবো
আমার গরু যদি পছন্দ হলে নিবেন, না হলে না, ঠিক আছে। যা রিজিক আছে, ঠিক আছে, তো কোনো ভুল নাই এগুলো,
না, ভুল নাই সেটা ঠিক আছে
ঠিক আছে। কোরবানির জন্য
নেবো
দুইয়ের উপরে ভালো লাগবে
না, না ওইগুলো করলে এখন এখনকার বাজারে যদি কথা কও তাহলে না। তুমি কাকু তুমি কাকু কত লেবাস বা তোমার টাকা আমার তোমার গরু যদি আমার ভাগ্যে থাকে নিমো, আর আমার টাকা যদি তোমার রিজিকে থাকে তুমি নিতে পারবা।
দাম হইতেছে। কোন আপনি আমি এখন চল্লিশ দিন নেবেন, চল্লিশ দিন নেবেন
হ্যাঁ ওখানে তোমার আমার কথা নেই, ওখানে দু লাখ টাকা দিবা গেলাম থাকো না না যাও তুমি যদি যাও কাকা তো দিয়া দাও গরুটা লয়ে যাই, যে টাকা দিই না, ওই দুই কথা আমার বাবা রে, আমরা তো আল্লাহ আসতে কুরবানি দেবো।
তো ভালো হবে না, দাম বেশি হইতেছে। নেওয়ার ইচ্ছা নিলে ভালো করে একটু। আমরা তো এইগুলো বাড়িতে কত দাম হয়েছিল আমি সে জানতেছি।
হ্যাঁ
এরা হলো যে বাঘা করে জব করে খাইবো, আমি তো তাদের কাছে বিক্রি করবো না, আমি তো কোরবানি নিয়তে পারছি, ঠিক আছে।
হ্যাঁ
আমি ভালো একটা মানুষের হাতে তুলে দেবো, ঠিক আছে।
তাই তো দাও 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 দাও, বেশি কয় না এটা।
না দাম বেশি হইতেছে, বেশি হয়েছে, আমি সত্য কথা বললাম, বেশি হয়েছে। ব্যাপারীতে হাটের ব্যাপারীরা দাম দিচ্ছে আর বেশি।
আচ্ছা পাঁচ হাজার টাকা দিয়ে দিবি, চলো দাও টাকা দাও।
না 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 না।
আরো বেশি হইতেছে।
যাবো গা, যাবো গা।
গরুটা একটু ই করেন, রশিটা একটু খুলেন।
আচ্ছা, রশিটা
দুই পাঁচ এটা খেলাম হয়েছে, যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে। দেখছো বন্ধু, দেখছো?
গরু এলো, গরু এলো। দেখেন ও যেখানে কিছু লাগে
হয়েছে ভাই, ঠিক আছে না? হ্যাঁ, চেষ্টা করো না। পাঁচ কইস না না বাবা, ওই ওই ওইসব করে লাভ নাই আমার কথা।
ও পাঁচ হাজার কম, পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে, আবার দেওয়ার নিয়ত আসছে, ঠিক আছে, এই জন্য আমি নরম হয়ে গেছি, ঠিক আছে।
না না, ওই তিরিশ পঁয়ত্রিশ করে লাভ নাই।
আবার না
কা আমি ওখানে আমার কথা শুনো না। যদি যদি গরু নিমো আর যদি তোমার দেওয়ার ইচ্ছা থাকে কোনো কথা কইবা না, তোমার আমি দশ হাজার টাকা দিব, দশ ছাড়ো গরু হাজার টাকা দাও, দেবো না
না না না না না না, বেশি হইতেছে
দিলাম। আমি কিন্তু নেট ভালো করছিলাম, এখন যদি না দাও তাহলে তোমার বাবা না আর বেশি হয় নাই।
না, ভালো করছে, ভালো না, দাম বেশি হয়েছে, বেশি হয়েছে, বেশি হয়েছে,
শোনো, এগুলো বেচবা তো, কিন্তু পরে বেচবা। হুম,
বেশি হয়েছে দাম। তো আমি আরো কমাই দেবো আপনার, ওর দাম তিরিশ হাজার টাকা।
না না না, আমি তিরিশ হাজার টাকা বাবা না, আমি তাহলে ওই গরু একটা দেখেছি, ওইটা তিরিশ হাজার, ওইটা বিশ হাজার করে দিছে।
আর লাস্ট আপনার কত দিতে পারবেন?
না, ওই এটা কাজ যদি যাও তো বাবা, আমি একটা কথা না বাবা, না হাজার থাপড় দেওয়া দাও, আমি আর কিছু দিব না।
আসেন, এদিকে আসেন, আমি এদিকে আসেন।
আমার আজকাল বাজেট শেষ, বাজেট শেষ, আমি হাই বাজেটে গেছি,
না, তাইলে আর তাইলে আর আমি বললাম না, তাইলে আর বললাম না, তাইলে আর বললাম না। যদি কিছু বাড়ান আমি আরো কমাই দেব।
বাড়াবাড়ি নাই,
না তাইলে
বাড়াবাড়ি। আমি আরো দশের থেকে দুই ই করে আনলাম,
না
দশ দিয়ে দিব, দাও দাও টাকা দাও, যাও বাপু।
না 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 না,
ওই যে শোনো, হাজার টাকা হাত, না না হাজার টাকা ই ভালো,
দাম বেশি হইতেছে আমার, ঠিক আছে না,
কিন্তু একটা জিনিস হচ্ছে কোনটা, জামুকা আমার টাকা যদি তোমার ভাগ্যে থাকে পাইবা, নাহলে নাই।
পুরো পঁচিশ হাজার নেবেন আপনি?
ধরো পঁচিশ হাজার টাকা।
পনেরো দিয়ে লয়ে যান, পনেরো দিয়ে লয়ে।
দশ কেজি
দশ পনেরো ষোলো দিয়ে দিবি।
পঁচিশ করে দিছি,
পঁচিশ কইছে দেন পনেরো হাজার টাকা দেন লইতে পারেন।
দিব এটা দিব। এই বাবা একটা কথা বলছি কোনটা, আমি আর দুই হাজার টাকা দিতেছি, দাও দাও টাকা দাও।
না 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 না, বলে দিচ্ছি আমি, বলে দিচ্ছি, ঠিক আছে।
দেন টাকা বের কর, টাকা দেন। হয়েছে হয়েছে, খাবার দেন, খাবার দেন, খাবার দেন, ছাড়েন ছাড়েন মামা,
না না
আচ্ছা টাকা দাও
আপনি করেন না, বিসমিল্লাহ করেন, দেন।
না
বাবা রে, আমার কাছে বেচলে মানে এমনি ই হইব, তোমার আয় হইব, যাও এই টাকায় দাও।
ইনশাআল্লাহ আয় হইব, দেন,
নিলে কালকে বাবা আরো দুটো লয়ে যাবো।
হইব ইনশাআল্লাহ, আয় হইব।
এগুলো আমার বাবা ব্যবসা করুন, এগুলো আমার বাড়ি গরু, ঠিক আছে? এটা আমার বাড়ি পালা, মানিকগঞ্জ যাবে গরু না
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
ফয়সাল
নসু কই?
বিশ একুশ
অজে কই ভাই, আমারে খুঁজে পাইতেছে না, ফোনও কানেক্ট হইতাছে না।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুচল্লিশ পাঁচচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি
ও আর ওই যে ইয়ে ভাই একটু ফোন দেয় ওই যে হাসিল নাম হাউস কাউন্ট, হাসিল নাম কাউন্টারটা দেখ।
গরুটা বাসা দিয়ে আমি একা মানুষ, আর দাম
বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি
নসু গরু নিয়ে নিছি, কই তুই?
না না গরু এটা হইব না তো,
ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর
গরু রয়ে গেছে। ওই লোকেশন কই?
আরে এটা খাসির নাম কাউন্টার কত এটা মামা?
সাতাত্তর আটাত্তর উনআশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি
ছয় দিকে।
ছয়ের
আটাশি। কোনো তো এই টাকাটা কোনো তো পনেরো তো
কিন্তু এই দামে কিন্তু হইব না, ঠিক আছে?
আয় আয় আয়,
এই আমি দিতেছি,
এটা
কাছে রাস্তা।
আমি দিতেছি, একটা কথা কইব না বাবা।
এই দামে হইব না, ঠিক আমি আপনাকে বলে দিচ্ছি
আমি
শুনেন
গরুর দাম,
আমি আমি কি দিব বাবা?
শুনেন শুনেন
টাকাটা
একটা কথা হচ্ছে কোনটা, তুমি না দিলে আমি জোর করুম না, তোমার কথা ভালো লাগছে
শুনেন,
ঠিক আছে? আমি আপনাকে
আমার। এটা
টাকা টাকাটা গোনা দেন
ঠিক আছে
দুই তিন চার পাঁচ
তো, গোনা দেন, গোনা দেন।
না, আমি দামে হলে আমি ঠিক আছে।
ছয় সাত আট নয় এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। ধরো বিসমিল্লাহ করো।
কত কন
আমি কি দিছি?
বিসমিল্লাহ করেন, ধরেন টাকাটা ধরেন,
বিসমিল্লাহ করে টাকাটা ধরো।
ও দাম হইব না,
আমি ওইটা ওইটা দিই নাই তো
টাকাটা ধরেন। আরে ওটা দেয় নাই তো, দেয় নাই, ধরেন আপনার টাকাটা ধরেন,
বুঝছি আমি কত দিচ্ছেন, বুঝছি, ওটা ওটা হইব না, না না না
মিয়া, বিসমিল্লাহ করো, টাকাটা ধরো না,
টাকাটা ধরেন, ধরেন ধরেন ধরেন, আরে না
না না ওটা হইব না, না না না
বিসমিল্লাহ করো মিয়া, ধরো, করো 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 টাকাটা
ধরেন টাকাটা, টাকা ধরছেন,
ও টাকা হইব না।
করো।
টাকাটা ধরছেন, গনেন, গনতে সমস্যা নেই তো মামা, গনেন।
আরে বাবা গণ
আমি তো বুঝছি কত
আরে মামা গনেন,
গণ
দিচ্ছেন, বুঝছি কত
আরে গনতে সমস্যা কি?
বাবা রে, আমি এটা
দিচ্ছেন, ঠিক আছে।
গনেন গনেন
এটা দিলাম,
না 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 না, গরুর দাম আরো বেশি হয়েছে, ঠিক আছে, গরুর দাম বেশি হয়েছে,
গনেন গণ গনেন
আমি টাকাটা
গনেন।
ঠিক আছে।
দিছি, গণনা দাও, আমি কি দিছি দেখো,
না আমি কত দিচ্ছেন আমি বুঝছি, ঠিক আছে,
কি
আচ্ছা গনতে তো সমস্যা নেই, গনেন।
কত দিচ্ছেন? পনেরো দিচ্ছেন তো, ঠিক আছে, আমি বুঝছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কয় টাকা ইয়ের মধ্যে ইয়ে হয়েছে। মেয়ে একটা কথা হচ্ছে কোনো শোনো, একটা কথা হচ্ছে কোনো টাকা পয়সা বলো না, তোমার কথা ভালো লাগছে এটার জন্য আমি তোমার গরু কিনছি।
না না, আমারও বিক্রি করার নিয়ত আমারও ভালো লাগতেছে। আমি সকালে ভাত খাইছি, আমি খাইনি, ঠিক আছে।
আমি গরু কি, আমি গরু গরু আছে না,
আচ্ছা আপনি আমি একলা ভাত খাবো না।
আমার ভাই আমারও ভালো লাগতেছে না, ঠিক আছে, সত্যি কথা।
হ্যাঁ
গরু নিলে দাঁড়ায় নিলে আমি ওই যে বলে দিছি, আপনি বলে দিছি দেশে আমার হচ্ছে বেশি দাম হচ্ছে, আমি কিন্তু দেই নাই।
আমি
কিসের জন্য ওরা জব করে ভাগ করে মাংস না না কাকা, আমি ঢাকায় এসে আমি খামো,
আর দিব না। আমি খাইয়া লাইছি। আমি খাওয়াবো, যা খাইতে মন চায়,
আমি খাওয়াবো, আমরা খাবো, ভাত, কাচ্চি, পোলাও, চাইনিজ সব খাওয়াবো ইনশাআল্লাহ।
এই ইফতি ইনশাআল্লাহ।
হ্যাঁ কি হইছে?
কি হইছে
এটা টান দাও, এটা টান দাও, টান দাও, বাইক করে লাও।
কাকা সত্যি আমি দাম বেশি হয়েছে কাকা, হাটে বেশি হয়েছে, সত্যি বেশি আপনার তো দায়িত্ব দেয়, আপনি যা খুশি করেন।
বাবা, কাস্টমার
ঠিক আছে,
একটা দাও,
ঠিক আছে,
ধরো ধরো,
আমি দায়িত্ব দিচ্ছি, আমি টাকা দিতেছি, আপনি যা খুশি করেন।
তুমি টাকা কোনো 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 কোনো
ঠিক আছে, এখন আপনি যা খুশি করেন।
ধরো ধরো,
ধরছি আমি, ধরতে বলছেন ধরছি।
কি দাও, কত আর এক হাজার টাকা দাও।
কি
না কাকা, আমি কাকা কাকা, আমি বলে আরেক হাজার টাকা দেন, আমি আপনার করে দিয়ে দিচ্ছি, আরেক হাজার টাকা দেন।
এটা ভাত খাইতে, ভাত খাইতে
দেন দেন, খুশি আপনি?
পাঁচশো তোমার, পাঁচশো
না কাকা,
দেন, খাবার দেন।
আমি আমি খাবো।
দর্শক আলহামদুলিল্লাহ হয়ে গেল দুই লাখ সতেরো। মাশাআল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ দর্শক, দুই হাজার পঁচিশের গরু ডান এবং ভালো গরুটি অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাবি, এটা কিন্তু মানতে হবে। আর এটা আল্লাহ পাকের নামে দেওয়া হবে, আমার ভাগ্যে এটা লিখে রাখছে।
উনি আমাদেরকেও বিশ বলছে, আমরা পনেরো বলছি, তার মানে আমি জানি আপনাদেরও হয়ে যাবে।
বসি খাওয়াই না, ঘাস আর খড়।
বসে কি মানে মাখা মাখা?
হ্যাঁ, মাখা মাখাই খায়, একটু পানি খুব খায়, ঠিক আছে, পানি খায় না, পানি খায় না বলে পেট নেই, ঠিক আছে।
ভিআইপি খাওয়ান খেলে ভিআইপি খাওয়ানি খাওয়ানো সমস্যা নেই।
বুট দিন, হালকা বুট।
না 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 না, শুধু ভুসি দিবা, এই তিন দিন ভুসি লবণ দিবা।
লবণ আর ভুসি দিবেন।
হ্যাঁ, যদি পার পুরাও লাগবো না, আর হালকা কাঁচা ঘাস
গমের ভুসির লগে কি খেসারি ওটি দিমু?
কিচ্ছু না।
ভাই ফোন this না, ফোন this না।
ইয়াসির ভাই কিছু বলেন ভাই।
কত দিল নিয়েছে?
দুই লাখ সতেরো।
ওই চাচু জিন্দাবাদ।
এই যে চাচু,
মানিকগঞ্জের গরু একটা, দেশি গরু আমাদের এলাকা।
ওস্তাদ আমাদের
আপনার বাসা নিয়ে যান, যদি আপনার এলাকায় যে দেখো পছন্দ না করে
মাশাআল্লাহ।
খাঁটি দেশাল, খাঁটি দেশাল।
আপনি কদিন পালছেন ভাই?
আমি এক বছর পালছি, আমি কুরবানির পর পর এই কিনছি এগুলো।
খারাপ লাগবো না গরুটা ছেড়ে দিবেন?
তো অবশ্যই লাগবে, আমার খুব আদরের গরু। আরেকটা আছে বিক্রি করছি।
আমরা অনেক কষ্ট করে গরু করি।
ঠিক আছে, দুই লাখ উনআশি হাজার টাকা বিক্রি করছে আরেকটা।
আচ্ছা, কোনটা?
ওটা নিয়ে গেছে।
ও ইয়ে গো
আগামী বছর মনে হয়
দুই লাখ পনেরো কয়ে গেছে ভাইরা। পনেরো কয়ে গেছে। এই আর
আবার একটু হাঁটা দেখা, ক্যামেরা দেখাইস।
দর্শক, গরুটাকে আবার হাঁটানো হবে ইনশাল্লাহ।
দোষটা সে হচ্ছে।
ভারী গরু ভাই, আলহামদুলিল্লাহ।
ওই দেখো কাকাই খুলে লাইছে। কাকা আরেকটা
খোলেন খোলেন, আচ্ছা আরেকটা দড়ি খোলেন,
আমরা আছি কয়জন রে? আট নয় জন না?
টাকা দেন, দড়িটা ধরা দেন, বিসমিল্লাহ, দোয়া দেন, দড়িটা ধরা ধরা দেন।
কিচ্ছু করবো না।
আলহামদুলিল্লাহ। দড়ি আনতে পারে, একটা দড়ি লাগবো।
না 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 না, এ কিচ্ছু হইব না।
দর্শক, এই তো গরু নামানো হচ্ছে। এই গরু এলো, এই গরু এলো, দুই লাখ সতেরো।
নিয়ে যাবেন।
না না না, গরু ঘুরান ঘুরান ঘুরান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ মাত্র দুই ঘন্টায় গরু কিনে ফেললাম দুই লাখ সতেরো। মাশাআল্লাহ। বান্ধেন বান্ধেন, হাসিল করা মালা পরাই নেবে ইনশাল্লাহ।
রেডি করে নাও। তাহলে হ্যাঁ, আর তুমি আর।